হ্যালো বন্ধুরা, আমি রঞ্জিত, আপনারা দেখছেন rbr motors. তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো Pulsar 135-এর full engine fitting video. তো বন্ধুরা, আমি মেন চেম্বারের ভিতরে যেসব বিয়ারিংগুলো হয় সেগুলোকে আমি লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে আমি এর অয়েল সিল কিট, অয়েল সিলগুলোকেও লাগিয়ে নেব। তো বন্ধুরা, চেঞ্জ পকেটের যে অয়েল সিলটা আর গিয়ারের যে অয়েল সিলটা, তো সেটাকে আমি বসিয়ে নেব। নেওয়ার পরে তো বন্ধুরা, গিয়ার সাইডে যে পেন বিয়ারিংটা হয় তো সেটাকেও আমি লাগিয়ে নেব। নেওয়ার পরে তো ক্র্যাঙ্কের সাইডে এটাকে ড্রাম্পিং রাবার বলে, তো এই ড্রাম্পিং রাবারটাকেও আমি এর ভেতরে বসিয়ে দেবো। দেওয়ার পরে ক্র্যাঙ্কটাকে আমি মানে বসাবো আর কি। তো আমি ক্র্যাঙ্কের রডটাকে চেঞ্জ করে দিয়েছি, তার কারণে আমি দুটো কানেকটিককে একসাথে মানে দেখাচ্ছি আর কি, যে কানেকটিক রডটা আমার চেঞ্জ করা আছে, নূতন করে বিয়ারিংগুলোও নূতন লাগানো। তো বিয়ারিংগুলোকে আমি যখনই কানেকটিকের কোনো কাজ হবে তখনই যেন বিয়ারিংগুলোকে একদম ভালো থাকলেও মানে দ্বিতীয়বার যাতে ইঞ্জিনটাকে না খুলতে হয় সেইটা কথা ভেবে তো বিয়ারিংগুলোকেও চেঞ্জ করে দিতে হবে। দেওয়ার পরে যে আমি হাত দিয়ে এখানে দেখাচ্ছি যে ক্র্যাঙ্কের মিডিল বরাবর যেন চেম্বারে মানে ভজে যায়, মানে ক্র্যাঙ্ক যেটা অর্ধেক, ক্র্যাঙ্কের যে অর্ধেক পরিমাণ সেটা যেন ইঞ্জিনের যে সাইডটা আছে সেই সাইডের সাথে মানে কানা আছে সেই কানার সাথে ক্র্যাঙ্কটা যেন ভজে যায়। তো ভজে যাওয়ার পরে আমি গিয়ার পেনিয়ামের দুদিকে দুটো অসার দেবো। দেওয়ার পরে আমি গিয়ারের পেনিয়ামটাকে আমি একে সেটিং করে দেবো। তো গিয়ারের পেনিয়ামটা আমার ঠিকঠাক জায়গায় বসে গেছে। তো তারপরে আমার এই চেঞ্জারগুলোকে, এটা গিয়ার চেঞ্জার বলে, কেউ গিয়ার ডগ বলে, তো গিয়ারের চেঞ্জারগুলোকে আমি লাগিয়ে দেবো। মানে ক্লাচ সাপে একটা হবে আর আউট সাপে যেটা হয় সেখানে দুটো হয়। তো ওগুলোকে লাগিয়ে দেওয়ার পরে এটা হচ্ছে গিয়ার ড্রাম বলে, কেউ গিয়ার ডগ, যে যে ভাষায় যে বলে, তো গিয়ার ডগ এটাকেও আমি লাগিয়ে দেবো। দেওয়ার পরে গিয়ারের যে পিনগুলো, চেঞ্জিং যে পিনগুলো, তো সেই পিনগুলোকেও আমি লাগিয়ে দেবো।
তো পিনটাকে লাগিয়ে দেওয়ার পরে গিয়ারটাকে এরকম এদিক ঘুরিয়ে দেখতে হবে যে আমার দুদিকে দুটো চেঞ্জার দুবার আপ ডাউন করছে কিনা, আর একটা চেঞ্জার একবার উপরে উঠছে একবার নিচে উঠবে, আর এদিকে চেঞ্জার দুটো চেঞ্জার একবার করে উপরে উঠবে একবার করে নিচে নামবে। তো এটাকে আমি দেখবো আর কি। তো গিয়ারের পেনিয়ামটাকে, ক্লাচ শ্যাফটের যে পেনিয়ামটা শ্যাফটটাকে সেটাকে ঘুরে নেওয়ার পরে তারপর ঘুরে নিয়ে দেখতে হবে। তো তারপরে আমি এই যে গিয়ারের কিকের যে স্প্রিংটা হয় তো সেই স্প্রিংটাকে আমি লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে ফুল পাল্লাটাকে এবার বসিয়ে দেবো, একদম পুরো শান্তভাবে যেন খাট করে আওয়াজ করে গিয়ারের চেম্বারটা যেন বসে যায়। তো বন্ধুরা, এর ফুল চেম্বারের ভেতরে কোনো দিন প্যাকিং হয় না, কোনো কোনোটায় প্যাকিং হয়, কোনোটায় প্যাকিং হয় না, কিন্তু বাজাজ 135-এর ভিতরে কোনো দিন প্যাকিং হয় না। তো ওখানে আঠা অ্যাপ্লাই করতে হয়, কেউ বন্ড আঠা যে যেরকম পারে সেই আঠা অ্যাপ্লাই করতে হয়। করার পরে আমি এই গিয়ার স্টার বলে, গিয়ার স্টারের ভিতরে যে চারখানা পিন হয় তো পিনগুলোকে আমি লাগিয়ে দেবো। তো পিনগুলোকে খুব সাবধানে লাগাতে হয়, কারণ এই পিন ছোটো ছোটো পিন হয়, এগুলো যদি ইঞ্জিনের ভিতরে ঢুকে যায় তো খুব সমস্যা হয়। ফিটিং করা ইঞ্জিন আবার নূতন করে খুলতে হয়, নইলে ওর ভিতরে চুম্বক ঢুকে দিয়ে ওটাকে আবার বের করে নিয়ে আসতে হয়। এটাকে গিয়ার স্টার বলে। তো গিয়ার স্টারটাকেও আমি লাগিয়ে দেবো, পুরো ফিটিং করে লাগিয়ে দেবো। দেওয়ার পরে গিয়ার স্টারের একটা এলাঙ্কি হয় 6 নম্বর, তো সেটাকে লাগিয়ে দেবো। দেওয়ার পরে গিয়ার চেঞ্জার, যেটাকে গিয়ার চেঞ্জার বলে, তো চেঞ্জারটাকেও আমি লাগিয়ে দেবো।
আমি খাওয়া ছেড়ে দিয়েছি, ওই জন্য আমি খাচ্ছি না।
তো বন্ধুরা, এর কিকটা খুবই নর্মালি হয়, যেরকম এর কিকের স্প্রিং ভেতরে হয়, আর কিকটাকে লাগানোর সময় বারবার এরকম মানে চেপে ঘুরে দেখতে হবে যে কিকটা আমার রিটার্ন হচ্ছে কি না। তো কিকটা আমার রিটার্ন হচ্ছে।
দাদা ক টাকা দেবো?
টাইমিং চেনটা আমার অরিজিনাল নূতনই, তো টাইমিং চেনটাকে আমি লাগিয়ে দেবো।
টাকা দেবো। এ দাদু ফোন করছে, চ দেখি একটু বাড়িতে। এই।
তো বন্ধুরা, হাউজিংটা লাগানোর সময় সবসময় ফলো রাখতে হবে যে হাউজিংয়ের ভেতরে দুটো অসার হয়, দুটো, একটা মোটা একটা সরু। তো হাউজিং লাগানোর আগে মোটা অসারটাকে প্রথমে একদম নিচের দিকে দিতে হবে, দেওয়ার পরে বুশটা, তারপরে পাতলা অসার ভেতরে দিতে হবে। তো আমি মোটা অসারটাকে ভেতর দিকে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে পাতলা অসারটা দেবো। ক্লাচ প্লেট আমার FCC company original একদম।
তো ক্লাচ প্লেটটাকে আমি লাগিয়ে দেবো। দেওয়ার পরে ক্লাচ প্লেট যখনই লাগাবে তখনই ক্লাচের প্লেটের ভেতরে মোবিল দিয়ে, একদম পুরো নূতন মোবিল দিয়ে তারপরে ক্লাচ প্লেটটাকে লাগিয়ে দিতে হবে। দেওয়ার পরে ক্লাচ প্লেটের যে নাটটা আছে সেই নাটটাকে পুরো সম্পূর্ণ টাইট দেওয়ার পরে ক্লাচের যে চারটে ঠ্যাং আছে ওই চারটে ঠ্যাংকে উপর নিচে গুঁজে দেখতে হবে যে আপ ডাউন হচ্ছে কিনা। তো আমি সব কিছু দেখার পরে আমি ক্লাচের যে চারটে বোল্ট হয় সেগুলোকেও আমি টাইট দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এই যে আমার ক্যাম্প আছে, এটা ক্যাম্প। তো ক্যাম্প যখনই গাড়ির ফুল ইঞ্জিনের কাজ করা হবে তখনই ক্যামের পুরো দুটো বিয়ারিং একদম পুরো বাদ দিয়ে দেওয়া দরকার হয়, কারণ ক্যামের জন্য প্রচণ্ড খারাপ আওয়াজ হয়। তো আমি এই গাড়ির ক্যামের দুটো বিয়ারিংও আমি চেঞ্জ করে দিয়েছি। তো একটা বিয়ারিং আমি লাগিয়ে দিয়েছি, দেওয়ার পরে দুটো বিয়ারিং লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি হেডে বিয়ারিং দুটোকে লাগিয়ে দেবো, দিয়ে ক্যামটাকে পুরো সেটিং করব। তো ক্যামের বিয়ারিং আমার লাগানো হয়ে গেছে, ক্যামটাকেও লাগিয়ে দেবো। দেওয়ার পরে এটা হচ্ছে ক্যামের লক, এটাকে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, যখনই ফুল ইঞ্জিনের কাজ করানো হবে তখনই এর রোকারগুলোকেও বাদ দিয়ে দেওয়া দরকার হয়। অনেকে কী করে রোকারগুলোকে বাদ দেয় না। তো চারটে রোকার আমি পুরো হাতে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে চারটের ভিতরে দুটো আছে পুরাতন আর দুটো আছে নূতন। তো আমি দুটো রোকারও নূতন দিয়ে দিয়েছি। আর পিস্টন আছে আমার উষার পিস্টন। উষাই হচ্ছে সবথেকে ব্র্যান্ডেড কোম্পানি, উষা, মেহেল, গোয়েস্ট। গোয়েস্টটা নর্মাল, তো গোয়েস্ট না লাগানোই বেটার। গোয়েস্ট না লাগিয়ে উষা নইলে মেহেল, শ্যাম, এই বিয়ারিং ক্যাম ইয়েগুলো খুব মানে পিস্টনগুলো খুবই ভালো হয়। তো পিস্টন আমার লাগানো হয়ে গেছে। লাগানোর পরে পিস্টন লাগানোর পরে আমি প্যাকিং দিয়ে সিলিন্ডারটাকেও বসাবো, বসিয়ে দেখাবো যে সিলিন্ডারটাকে বসিয়ে দেবো। তো উষার আমার পিস্টন আছে, তো আমি এর গ্যাসকিটটাকে লাগিয়ে দেবো। দেওয়ার পরে টাইমিং চেন অ্যাডজাস্টার প্যাড যে যেখানে মানে টাইমিং চেন প্যাড লাগিয়ে দেওয়ার পরে হেডটাকে আমি বসিয়ে দেবো। তো গ্যাসকিটের ওখানে কেউ কেউ আঠা অ্যাপ্লাই করে, কেউ কেউ আঠা দেয় না। তো আমি আশা করি মনে হয় আঠাটা না দেওয়াই উচিত, কারণ ওখানে ব্লাস্ট হয়, আগুন ধরে যায় পিস্টনের ওখানেই কম্প্রেসার তৈরি করে। তো সেক্ষেত্রে অনেকে কী করে আঠা দেয়। তো আমি ওখানে আঠা অ্যাপ্লাই করি না, আমি একমাত্র নিচেরটাই খুব কম আঠা ইউজ করি, কোনোটা ইউজ করি কোনোটা ইউজ করি না। আর হেডের যখনই নাট চারটে টাইট দেওয়া হবে, তো হেডের নাট টাইট দেওয়ার পরে আমি পিস্টনটাকে আমি স্পকেট চেন স্পকেট লাগিয়ে নিয়ে আমি টপ করে নিয়েছি। টি ইউ লেখা যেটা আছে, টি মানে টপ। আর আমি এখান থেকে একটা স্পোক ঢুকিয়ে আমি দেখে নিচ্ছি যে আমার পিস্টনটা আমার টপ হয়ে আছে।
তো আমি এর রোকারও সেটিং করব। তো বন্ধুরা, আমি এর রোকার সেটিং কত mm করে থাকে Pulsar 135। তো Pulsar 135-এর ইনলেট ভ্যালভ হবে 0.5 mm, ইনলেট ভ্যালভ হবে 0.5 mm, এটাই হচ্ছে কোম্পানির রিকোয়ারমেন্ট। আর এক্সজস্ট হবে 0.10 mm। তো আমি ওদিকটা ইনলেট করে নিয়েছি, নেওয়ার পরে আমি এক্সজস্টটাকে আমি দেখাবো। তো এক্সজস্ট হবে 0.10 mm, ইনলেট হবে 0.5 mm আর এক্সজস্ট হবে 0.10 mm। তো বন্ধুরা, এইভাবেই এর টাইমিং এর রোকার অ্যাডজাস্ট করতে হয়, তবে গাড়িটা ঠিকঠাক চলে, নাহলে গাড়িটা স্ট্রোক মারে, ধাকার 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 করে। তো রোকার টাইট হয়ে গেলে তখনই গাড়িটা ধাকার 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 করে, যখন ভুলভাল রোকার অ্যাডজাস্ট করা হয়। তো বন্ধুরা, ফোর ভ্যালভ হোক যাই হোক, যে কোনো গাড়ি যখনই কাজ করা হবে তো তখনই এর দেখে নিতে হয় যে রোকারের অ্যাডজাস্টমেন্ট কত আছে, মানে রোকার কত কীভাবে টাইট হয়। তো রোকার টাইট করে দেওয়ার পরে আমি এর ক্লাচ চেম্বার সব কিছু আমি ফিটিং করে দিচ্ছি। দেওয়ার পরে ম্যাগনেট সাইটও আমি পুরো কমপ্লিট করা হয়ে গেছে। তো বন্ধুরা, ম্যাগনেট ফ্যাগনেট সব কিছু আমার কমপ্লিট করা হয়েছে। তো আমি এতে মোবিল অ্যাপ্লাই করব, যে ইঞ্জিন অয়েলটা, সেটা হচ্ছে আমার মোটুল 13W40 run. তো মোটুল মোবিল সব থেকে খুব, যদি আমি সব থেকে বেশি মোটুলের মোবিল দিয়েই কাজ করি। তো এটা হচ্ছে 20W40 Mobil. তো 20W40 Mobil খুবই ভালো, আর মোটুল মোবিলটা খুব সুন্দর, খুবই ভালো। মোটুল মোবিল খুব ভালো, ইঞ্জিনের জন্য খুব ভালো। তো বন্ধুরা, আমি এর ইঞ্জিনটাকে পুরো কমপ্লিট করে এসে পুরো বডিতে তুলে দিয়েছি। দেওয়ার পরে আমি এর ইঞ্জিনের সাউন্ড শোনাবো, যে ইঞ্জিনের সাউন্ডটা একদম পুরো অরিজিনাল 35-এ যেরকমই, একদম পুরো সেম টু সেম সেরকমই সাউন্ড।
গাড়ি স্টার্টিং আছে তো গাড়ির সাউন্ড।